আসসালামু আলাইকুম প্রিয় বাইকার ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে এলো ম্যাক্স টু ব্র্যান্ডের এম টু মডেল এবং M one S plus communicator. এই যে দেখেন, এটা ছয়জন কানেক্ট এবং দশ থেকে বারো ঘন্টা চার্জ থাকে। এম ওয়ান এস প্লাস আটজন কানেক্ট, বিশ ঘন্টা চার্জ থাকে এবং দুই হাজার মিটার কানেক্ট করা যাবে। এই যে আমাদের এই ভাই এটা আজকের সেটিং করে নিল আমাদের কাছ থেকে, আমরা সেটিং করে দিই। যদি আমাদের এখানে সরাসরি এখান থেকে কালেকশন করেন আমরা মানে হেলমেটে সেটিং করি, আর যদি আপনারা কুরিয়ার সার্ভিসে নেন তাহলে তো আপনাদের নিজ দায়িত্বেই সেটিং করতে হবে। আর এই ভাই পরবর্তীতে লাগিয়ে নিবে। তা দুই বন্ধু একসাথে কানেকশন কানেক্ট করছে, কানেকশন করছে আমাদের কাছ থেকে। তা আপনারা ভাই দুজনেই তো মানে চেক করছেন প্রোডাক্ট, আর অন্য অন্য আমাদের কাছে ব্র্যান্ড আছে ওগুলো তো চেক করছেন, তার মধ্যে আপনারা মানে এই সাউন্ড কোয়ালিটি কেমন মনে হয়েছে আপনাদের কাছে?
না, সাউন্ড কোয়ালিটি বেশ ভালো ছিল।
হ্যাঁ,
সাউন্ড কোয়ালিটি বেশ ভালো ছিল, বিশেষ করে এম টু মডেলটা সাউন্ড কোয়ালিটিটা বেশ ভালো, তাই এম টু মডেলটা নিলাম। বাজেটের ভিতরে এটা বেশ ভালোই লাগলো।
আর আপনার তো সবই চেক করছেন, আগের তুলনায় কেমন মানে সাউন্ড কোয়ালিটি পাইছেন?
এম ওয়ান ম্যাক্স তাইওয়ানের কোম্পানি, তুলনামূলক সব কমিউনিকেটারের থেকে ভালো এই বাজেটের ভিতরে, তাই আর।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে।
ও, তা আমাদের এই মানে ঠিকানা কীভাবে কালেকশন করছেন?
ঠিকানা হচ্ছে ফেসবুকের মাধ্যমে।
ও, তা আপনাদের এই যারা ফ্রেন্ড সার্কেল এবং আপনাদের গ্রুপ সবাইকে আমি আমাদের প্যাসিফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নেবেন। আমাদের কাছে কিন্তু এই যে আইটেমগুলি, এগুলি এক্সারসাইজ আলাদা পাওয়া যায়, মানে আমরা যে আইটেমগুলি সেল করি সবগুলি এক্সারসাইজ আলাদা পাওয়া যায়।
আচ্ছা।
আপনার এই মানে অনেক ব্র্যান্ড আছে যে আপনি প্রোডাক্ট কিনবেন কিন্তু অ্যাক্সেসরিজ পাবেন না ওয়ান টাইম। আর আমরা যে আইটেমগুলি সেল করি ওগুলি ব্যাকআপ রাখি, কারণ আপনারা অনেক টাকা দিয়ে কালেকশন করবেন, তখন নেক্সটে যদি আপনি এই এটার এই পার্টস না পান, মানে পার্টস বলতে অ্যাক্সেসরিজ, তা আপনার এটা ফালাই দিতে হবে।
তা তো।
সেই কারণে আমরা যে কটা ব্র্যান্ড বিক্রি করি ওইগুলো রাখি, অনেকে এগুলি রাখে না। মানে এগুলো আমরা অনেক বছর পর্যন্ত সেল করি, বাংলাদেশের অনেক বছর পর্যন্ত সেল করি। হুম, আমরা পুরা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমাদের ঠিকানা প্যাসিফিক এন্টারপ্রাইজ, মিরপুর ষাট ফিট, ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলা শোরুম। লোকেশন এই ইয়ামার শোরুম এবং বাজার শোরুমের কাছাকাছি আমাদের শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।